সোনারা চান্দ, এই তো ট্রিপল আর বাইরে কিন্তু বাক্স দিয়ে আটকে দিয়েছে। এবার ট্রিপল আর ভাই কি দিয়ে পারবে? আসসালামু আলাইকুম everyone, yo what's up guys, is Mister S Triple R guys. আপনারা আছে মিস্টার ট্রিপল আর ভাই রেসপেক্টিং এ
Wow, very dangerous.
Triple আর ভাই প্রথম যে গানটা দিয়ে কিল করতে যাচ্ছে ওই গানটা দিয়ে কিন্তু চান্দুরা আমরা আজকে চ্যালেঞ্জ করতে যাচ্ছি। দেখি ভাইয়ের মতো পারে কিনা। ওই ও চান্দু ডিজে পার্টি করতেছে, দেখছো নে ভাই? আচ্ছা কোনো সমস্যা নাই চান্দু, এখানে কিন্তু ভাই একটা শর্ট গান আর একটা ইউএমপি পাইয়া গেল। আর আচ্ছা তো ভাই কোন পাশে এনিমি আছে ওই পাশে ফাইট করতেছে ওরা। চান্দু ভাই আমাকে ইমোট দিচ্ছে, দেখছো না কেনা চান্দু? আচ্ছা এখানেই তো মনে হচ্ছে এনিমি গুলো আছে আর আসো না চান্দু, এই তো ট্রিপল আর বাইরে কিন্তু বাক্স দিয়ে আটকে দিয়েছে। এবার ট্রিপল আর ভাই কি দিয়ে পারবে? ওরে চান্দু, ট্রিপল আর ভাই কিন্তু শর্টগান দিয়ে অলরেডি চান্দু দশা পাঠিয়ে দিয়েছে। আরে চান্দু এখানে কিন্তু যে ওনার টিমমেট আছে ওটাকে কি চান্দু দাসে ট্রিপল আর ভাই পাঠাতে পারবে কিনা এইটাই হচ্ছে দেখার বিষয় রে চান্দু, দেখা যাক কি দিয়ে পারবে। ওরে চান্দু ভাই কিন্তু শর্টগান দিয়ে অলরেডি দুইটাকে চান্দু দেশে পাঠাই দিচ্ছে, তার মানে যে আমাদেরকে শর্টগান দিয়ে চ্যালেঞ্জ করা লাগবে। তো চান্দুরা ফাইনালি আমরা চ্যালেঞ্জ করতে নেমে যাচ্ছি। এইখানে কিন্তু আমাদের বক্সটা রয়েছে, এইটা খুইলা যদি আমরা একটা শর্টগান মেশিন দিয়ে কিনতে পারি তাহলে কিন্তু আমরা ইয়েটা করতে পারবো। তো এখানে আমরা ডাইবা এটাকে আগে ফাটালাম। এখানে কিন্তু একটা চান্দু রয়েছে, খারাপে কোন জায়গাতে কি জানি রে। আর চান্দুরা খারাপ আছে, আমাকে চাঁদের দেশে পাঠাইছে। সমস্যা নাই চান্দুরা, আমরা কিন্তু সোলোতে খেলতেছি মূলত। আচ্ছা দেখি কি করতে পারে আসলে। তো আমরা কিন্তু সামনে নেমে যেতেছি, এখানে আর নামতেছি না, নাহলে কিন্তু খারাপে আমাকে কিন্তু চাঁদের দেশে পাঠিয়ে দেবে। দেখি সামনে কোনো গান বাগারা পাই কিনা চান্দু। তো চান্দুরা ফাইনালি কিন্তু আমরা আকাশ থেকে নেমে গেলাম। এখানে একটু ডিজে পার্টি করে নিলাম, কারণ ডিজে পার্টি করলে নাকি অনেক ভালো খেলা হয়, কারণ যে ট্রিপল আর ভাই die by first time DJ party করার আছে তো। আচ্ছা এখান থেকে কয়েনটা আমরা খেয়ে নিলাম, সামনে আর একটা কয়েন খাইলে কিন্তু মূলত যে আমাদের ইয়েটা করতে পারবো তাড়াতাড়ি। আচ্ছা আচ্ছা তো আমরা সামনে যাচ্ছি, দেখি সামনের কয়েনটা খাইলে কিন্তু হবে চান্দু 300 কয়েন দিয়ে কিন্তু শর্টগান কিন্তু ভেন্ডিং মেশিন দিয়ে কিনা যায়। অলরেডি কিন্তু গাইজ আমরা কয়েনটা খাইয়া ভেন্ডিং মেশিনের কাছে চলে আসছি। ভিডিওটা একটু ফাস্ট করে দিয়েছি যেহেতু আপনাদের বোরিং ফিল না হয়। তো চান্দুরা এখানে কিন্তু যে আমরা শর্টগানটা কিনে নিলাম আর সুপার মেডি কিনে নিলাম। ওই পাশে একটা গোলাগুলি হইতেছিল চান্দু। আচ্ছা এখানে শর্টগানের এবো বইরা আছে, শর্টগানের এবোগুলা নিয়ে নেই চান্দু। সামনে একটা গোলাগুলি হইতাছে, ওরে চান্দু এই পাশেই একটা গোলাগুলি হইতাছে, মনে হইতাছে খারাপের তো চান্দু দশে পাঠানো লাগবে।
আচ্ছা তো ভয় পাইলে চলবে না, একটু বুঝে শুনে যাওয়া লাগবে কিন্তু। আচ্ছা এখান থেকে যদি আমরা হুকুমটা হয়ে যাই তাহলে এই খারাপের বুঝতে পারবো কোন জায়গা থেকে আপনি কি। আচ্ছা এখানে এটার পায়ের শব্দ পাইতাছি চান্দু, আগে হুকুমটা হয়ে রে চান্দু। আচ্ছা এখানে কিন্তু এ খারাপেরা চান্দু রে, এ ভাই এ খারাপে তো আমাকে ড্যামেজ দিয়ে দিছে। আচ্ছা স্যান্তনা চার্জারা আর চান্দু, এ খারাপে স্যান্তনা চার্জার, দাঁড়াও। আচ্ছা আসো, তোমাকে একটা ওয়ান ট্যাপ দেবো রা চান্দু। খারাপেরা কিন্তু সেই একটা ওয়ান ট্যাপ দিয়ে দিয়েছি। এবার ডিজে পার্টি করতেছে চান্দু, অলরেডি আমাদের একটা কিল কিন্তু হয়ে গিয়েছে রে চান্দু। আর গাইজ ওখান থেকে কিন্তু লুটপাট করে কিন্তু আমরা ভিডিওটা কিন্তু এই জায়গাতে কাট করে দেই। এরপরে কিন্তু চান্দু আমরা এখানে চলে আসি। তারপরে কিন্তু দেখতে পারি একটা ল্যাম্বরগিনি, অপু ভাইয়ের ল্যাম্বরগিনি চান্দুরা। তো গাইজ অপু ভাইয়ের ল্যাম্বরগিনি দিয়ে আমরা চলে যাচ্ছি, মানে যাই হোক গেরিনার ল্যাম্বরগিনি। সো চান্দু এখানে সামনের গড়ে মনে হইলো যে একটা এনিমি ঢুকছে রে চান্দু, দূর থেকে দেখতে পাচ্ছি ভেন্ডিং মেশিনে ঘরে একটা এনিমি ঢুকছে। দাঁড়াও চান্দুরা, খারাপ এরা তো বাইর দেওয়া লাগবে, দেখতেছি না ভাই এই খারাপে কোন পাশে রে চান্দু, এই কোন পাশে লোকে আসো, দাঁড়াও তোমাকে চান্দু দশা পাঠানো লাগবে। আচ্ছা গাইজ এখানে নাইবা, ওরে খারাপ আছে না, পয়সা আছে রে ঘরের গাড়িতে, খারাপের আছে বাইকটা দিছে রে চান্দু, ডিজে পার্টি। ওরে চান্দু খারাপে ওই পাশে আরো একটা আছে রে চান্দু, এটাকেও তো চাঁদের দশা পাঠানো লাগবে। এই খারাপে ওই পাশে গেছে। আচ্ছা গাড়িটা নিয়ে ল্যাম্বরগিনিটা নিয়ে আমাদেরকে যাওয়া লাগবে। আচ্ছা আচ্ছা তো ওই পাশে এই কয়েনটা আমরা খাই। এই খারাপে এইখানে আবার গাড়িতে গুল্লি করার চিন্তা ভাবনা রয়েছিল। আচ্ছা এই ঘরে ঢুকেছে চান্দু, দাঁড়াও তোমাকে পারফেক্ট লেভেলে বাইটা দেওয়া লাগবে চান্দু। দাঁড়াও চান্দু, কোন বাসায় রে খারাপ আর আছে তো। আচ্ছা এটাকে যদি বাজারে একটা সুস্বাদু টমেটো বাড়া যায়, আচ্ছা বাজারে একটা সুস্বাদু টমেটো বাড়ে না চান্দু। আরে চান্দু চাঁদের দশে চলে যাও না রে চান্দু। আরে খারাপে তো কোনো ড্যামেজই লাগলো না ভাই, এটা কোনো কথা আছে তো। আচ্ছা কোনো সমস্যা নেই, এখানে আমরা ঘোরাঘুরি করতেছি, খারাপেরা দেখি দেখি কিনা চান্দু। আচ্ছা আমাদের কাছে আরেকটা গ্রেনেডের মতোই আছে ওই যেটাতে ওয়াল বাগিয়ে। আচ্ছা 10 ড্যামেজ লেগে গিয়েছে চান্দু, এই খারাপে কিন্তু উপরেই রয়েছে। আচ্ছা দেখি কিছু একটা করা যায় কিনা। আর এক চান্দু কোন বাসে রে, আরে পাকটামি করে রাস্তা দিয়ে দিয়েছি রে।
क्या बात करता है यार।
আরে চান্দু রে, খারাপ আমাকে চান্দু দোষে পাঠিয়ে দিছে ভাই, এটা কোনো কথা? একবার না পারিলে দেখো শতবার, আমাদেরকে শতবার চেষ্টা করা লাগবে। সো গাইস আমরা আরেকটা ব্যাচে চলে যাব। সো গাইস তো আমরা আরেকটা ব্যাচে কিন্তু চলে আসছি। এখানে ফ্যাক্টরি এখানে নামছি, আমাদের বক্সের কাছে একটু ডিজে পার্টি করে নিলাম। এখন 600 কয়েন পাইলাম। বক্সের থেকে কিন্তু আমরা কিন্তু একে টেকে ছিল ওইগুলা কিন্তু চান্দু আমরা নেইনি গো ভাই, আসলে ওইগুলা তো আমাদের রুলসের বাইরে আসলে চান্দু। আর ভাই ফ্যাক্টরিটা এই জন্যই গেরিনা কয়দিন পরে চেঞ্জ করে দিতে পারে, যে জন্য আমি সোলোতে খেলতেছি। একটা এনিমি এই জায়গায় নামছে, আর পিকে ভাই ভরপুর এনিমি নামে। আসলে কি বলবো, আমরা ওখানে নামছিলাম কিন্তু শর্টগান টটগান কিনতে পারি না ভাই। অনেকগুলো ম্যাচ খেলতেছি ভাই, বিশ্বাস করবেন আসলে আপনারা জানি না বিশ্বাস করবেন কিনা ভাই। আমার ডিভাইসটা 4 বছর ধরে ইউজ করতেছি, আর ইউটিউব থেকে এই পর্যন্ত আমি একটা টাকাও ইনকাম করতে পারি নাই, যার জন্য কোনো কিছুই করতে পারতেছি না ভাই। অন্তত যারা বড় বড় ইউটিউবার আছেন একটু ভাই অন্তত সাপোর্ট করেন, আবার একটু পাশে থাকেন। অন্তত আপনারা আমার সঙ্গে একটু কোলাবোরেশন বা বিভিন্ন টাইপের ভিডিও বানালে হয়তোবা আমি বিবেচনা ভাই পাইতে পারি, হয়তোবা জানি না আমার কোনো বড় কন্টেন্ট ক্রিয়েটার দেখবেন কিনা, ছোট বড় যারাই আসেন কোলাবোরেশন ভিডিও বানাই, সবাই একসাথে কাজ করে চলেন, ভালো কিছু করতে পারবো। সো চান্দুরা আমরা কিন্তু দুইটা শর্ট গান পেয়ে যাই। আর উপরে মনে হচ্ছিল একটা এনিমি আছে, সেত্তরকে একটা দিয়ে নামে আর ওঠে, ওইটার দাদা না দেয় কিন্তু আপনার সামনে একটা বাইক আছে, ওইটা দিয়ে চলে যায়, দেখি এনিমি টেনিমি পাই কিনা।
তো চান্দুরা অনেকক্ষণ ধরে কিন্তু ওখান থেকে বাইকে ওইটা কিন্তু এনিমি খুঁজতেছিলাম, আর এখানে এসে একটা এনিমি দেখা পেয়ে যায়। আর খারাপে কিন্তু চান্দু যে আকামটা করে না, আমার গাড়িটা আটকায় দেয়। এই রে চান্দু কোন পাশে কি করতেছ, দাঁড়াও চান্দু কিন্তু এখানে রয়েছে, দাঁড়াও চান্দু তোমাকে চাঁদের দশা পাঠায় দেবো। সো চান্দুরা কিন্তু চাঁদের দশা পাঠাইছি, এখন কিন্তু ডিজে পার্টি মোড দিচ্ছি। আর চান্দুরা অনেকে আমাকে কমেন্ট করেন এবং কি আবার অনেকে ফ্রেন্ড লিস্টের প্লেয়ার আছেন মিস্টার ট্রিপল আর ভাইয়ের সঙ্গে অ্যাড হতে চান এবং কি কথা বলতে চান না চান্দু আমাকে পুরা পাগল বানায় বলতেছে ভাই। আসলে ভাই ট্রিপল আর ভাইয়ের সঙ্গে অ্যাড হইতে চাইলে আপনি ডিসকর্ডে যাইতে পারেন। আর ভাই আপাতত আমার গ্রুপে আসতেছে না ভাই, একটু বেশি বিজি, কারণ যে ভাই টুর্নামেন্ট দিতেছে বাংলাদেশে, তারপর অনেক অনেক কাজ থাকে ভাইয়ের। তবেও ভাই মাঝে মধ্যে ভাই সময় দেওয়ার চেষ্টা করেন তো ভাই, অনেকদিন ধরে কথা হয় না ভাই, আর আপনার সঙ্গে কথা বলতে অনেক ইচ্ছা করে, আমি মাঝে মধ্যে ডিসকর্ডে যাই কিন্তু ভাই আপনাকে পাই না ভাই, খুবই কষ্ট লাগে আসলে ভাই। চুদি ভাই ভিডিওটা দেখেন ভাই, আসলে একটু সময় দিয়েন ভাই, এ ছোট ভাইরা আসলে তো ভাইজান সবাই অবশ্যই দিয়েন একটু। আর কথা বলার অনেক ইচ্ছা আছে, অনেক কথা জমা আছে ভাই যেগুলো বলতে পারতেছি না। সো চান্দুরা দেখি আমরা কোনো এনিমি টেনিমি পাই কিনা, চলেন।
তো চান্দুরা অনেক খোঁজাখুঁজির পরে সামনে কিন্তু একটা খারাপ এরা পেয়ে গেছে। আর চান্দু দাঁড়াও রে, খারাপে দূরে দূরে যাইতেছে আমার শর্টগান দেখে। আর চান্দু দাঁড়াও কোন পাশে রে, ওরে খারাপে আমাকে মারা চিন্তা ভাবনা আছে। আরে চান্দু খারাপে দাঁড়াও না, ওরে একটা হেডশট লাগছে রে চান্দু। এই খারাপের পারফেক্ট লেভেলে বাইদা লাগবে, যেহেতু দূরে বাজারে সুস্বাদু টমেটো দিয়ে খারাপেরা মারা লাগবে না চান্দু। দাঁড়াও রে চান্দু রে, ওরে চান্দু বাজারে সুস্বাদু টমেটো দিয়ে কিন্তু খারাপে চান্দু দশে চলে গিয়েছে ভাই সব। অলরেডি কিন্তু আমাদের দুইটা কিল হয়ে গিয়েছে, আর চান্দু টপ 10 কিন্তু হয়ে গিয়েছে। আর গাইস আরো কিছু কথা বলি, গেমের ভিতরে কিন্তু একটা ইভেন্ট চলে আসছে। আপনারা সবাই জানেন যে আইফোন 15 প্রো ম্যাক্স ওখান থেকে 5 জন পাবে, আর 100 জন মানুষ 5000 ডায়মন্ড করে পাবে। তো সবাই মিশনগুলো কমপ্লিট করবেন, যদি আপনার লাকে থাকে তাহলে আপনিও পেয়ে যেতে পারেন। আমারও অনেক ইচ্ছা আছে যদি ওখান থেকে যদি আইফোন 15 প্রো ম্যাক্স না 16 প্রো ম্যাক্সটা যদি পাই চান্দু, হয়তোবা গেমিং ক্যারিয়ারটাকে আরও অনেক দূর নিয়ে যেতে পারবো। লো ডিভাইসের কারণে হয়তোবা আপনারা আমার কন্টিনিউ ভিডিও দেখতে পারেন না, অনেকে আনসাবস্ক্রাইব মেরে দিয়েছেন।
সবাই আবারও সাবস্ক্রাইব করেন চান্দুরা। সো গাইস দেখি আরো একটা এনিমি আমরা পাই কিনা কোথাও চান্দু। তারপর কিন্তু দেখতে পারি চান্দুরা সামনে একটা খারাপে অ্যাডপ লুট করতেছে, নাইবা খারাপের বাইকটা দেওয়া লাগবে। এই খারাপেও আমাকে খুঁজতেছে, দাঁড়াও রা চান্দু, তোমাকে যে বাইকটা দেব রা চান্দু। এই খারাপে মানে ওয়াল ফালাই দিছে, দাঁড়াও চান্দু রে। হে ভাই মোবাইল কি ল্যাগ মারছিল রে, তবে ওরা চান্দুরা মেরে দিছি রে চান্দু। এ কি বাইকটা দিয়েছে দেখছো নি চান্দু। সো গাইস আর 7 জন কিন্তু এনিমি রয়েছে। আচ্ছা দেখি আরো কোনো খারাপের পাই কিনা রে চান্দু। আর গাইস সবাই কিন্তু মিশনগুলা কমপ্লিট করবেন চান্দু। আমরা কিন্তু মিশন কিন্তু আমি অলরেডি দুইটা আইডিতে একসাথে কমপ্লিট করতেছি চান্দু। যদি আমার কপালে থাকে তাহলে পাবো, যদি ভাগ্যে থাকে আর কি। যাই হোক, সো চান্দুরা দেখি কি করা যায়, এনিমি টেনিমি পাই কিনা চান্দু।
আচ্ছা চান্দুরা, একজন আমার নামে হিটলিস্ট কিনছে, আর হিটলিস্ট পাবলিকটা সামনে রয়েছে, খারাপে আমার উপরে গুল্লি করার চিন্তা ভাবনা আছে। দাঁড়াও না চান্দু, তোমাকে চান্দু দেশে পাঠানো লাগবে। আচ্ছা ফ্রিজ গ্রেনেড কিন্তু আমি মারছিলাম, আর আচ্ছা তো আমার উপরে আইসা পড়ছে রে খারাপে, এটা কোনো কথা চান্দু। আচ্ছা এই খারাপের উপরে কিন্তু বাড়ছি চান্দু, ড্যামেজ লাগছে কিন্তু এখন কিন্তু রাজ দেওয়া লাগবে চান্দু। আচ্ছা মেডিটা করে নেই, সুপার মেডিটা ইপাস দা যে খারাপের রাজটা দেওয়া লাগবে। আর চান্দু কোন পাশে আসো না, আরে চেয়ার দূরে এই খারাপে কিন্তু ভাই আমাকে ঘুরাচ্ছে ভাই, এ খারাপেরা দেখতেছিও না কোন পাশে খারাপে। আর আচ্ছা তো আসো আচ্ছা তো তোমাকে একটা, ও ভাই নেট সমস্যা, এত নেট সমস্যা দিলে কেমন লাগে তো দেখো তো ভাই।
আচ্ছা চান্দু কিন্তু সামনে রয়েছে, খারাপের কিন্তু ধাক্কাটা দিয়ে দিছি। আর আচ্ছা তো কিসব ক্যারেক্টার চালাইছে ভাই, এটা কোনো কথা রা চান্দু। আচ্ছা বড় রা চান্দু, হ্যাঁ ভাই এটা কি ক্যারেক্টার, ড্যামেজই দেয় না রা চান্দু, এটা কোনো কথা? খারাপে আবার আমাকে ইমোট দিচ্ছে না চান্দু, এই কোনো কথা ভাই। সো চান্দুরা আমি জানি তো ভাই আমার কমপ্লিট করাটা হয়নি, কারণ যে ভাই আমি খালি বাইর খাইতেছিলাম, 10-15টা ম্যাচ খেলছি। যদি ভাই বিশ্বাস করেন ভাই আমার ফোনের কারণে ভাই কোনো কিছু হয় না ভাই, আসলে ফোন প্রচুর ল্যাগ মারে আর প্রচুর নেট সমস্যা, জানি না ভাই আসলে কপালে আছে কিনা আইফোন 16 Pro Max। তো ওইটা বিষয় বাদ দেই, তো আমাকে একটু বেশি বেশি পর্যন্ত সাপোর্ট করেন আপনারা। তো সামনে কিন্তু গেইনার মডারেটর কিন্তু বাংলাদেশে আসছে, সামনে কিন্তু বিবেজের ফর্ম আসবে, সেখানে কিন্তু আমি অ্যাপ্লাই যেহেতু করতে পারি, যথেষ্ট পরিমাণে একটা ভিউজ দরকার চান্দুরা। তো তোমরা আমাকে এই পর্যন্ত যদি সাপোর্ট করো তাহলে কিন্তু আমি হারায় যাব না। ভিউজ পাইলে কিন্তু আমার ফ্রেন্ড লিস্টের প্লেয়ার সবাই কিন্তু খুশি হবা, তোমাদেরকে বেশি বেশি করে আমি গিভওয়ে দিতে পারবো চান্দুরা। সো গাইজ এই ছিল আজকের ভিডিও, দেখা হবে কোনো একটা নতুন ভিডিওতে চান্দুরা। সবাই আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি, আপনাদের শুভকামনা রইল। আল্লাহ হাফেজ গাইজ, দেখা হবে কোনো একটা নতুন ভিডিওতে।